আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের জন্য আরো ছোট্ট কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটি ফার্সি স্টাইলের রয়েছে। এটা পাবেন আড়াই থেকে ছয় বছর বাচ্চার, আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা থাকছে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা থাকছে। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। দেখেন এটা কিন্তু নিচের প্যানেলটা খুবই সুন্দর টার্সেল করা আছে, আর উপরের কাপড়টা খুব সফট কাপড়ের মধ্যে, ভিতরে একটি সফট ফলস করা আছে, ঠিক আছে, বাচ্চাদের জানি কমফোর্টেবল হয়। আর হাতাটাও দেখতে পাচ্ছেন, হাতাটাও কিন্তু গর্জিয়াস, আর বুকের কাজটা কিন্তু নেকলেস স্টাইলের রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, কোনো প্লাস্টিক এখানে পাবেন না আপনারা। তো যাই হোক, এটা রয়েছে উপরের কামিজটি, কামিজটির ব্যাক সাইডেও কাজ আছে। দেখি ভাই কামিজটি ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। খুবই সুন্দর একটি লাক্সারি কালেকশন রয়েছে, আর এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। জিপার আছে, সাইড জিপার, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা যদি প্যান্টে যদি দেখাই, প্যান্টে রয়েছে স্কার্ট প্লাজো, খুবই সুন্দর একটি স্কার্ট প্লাজো, দেখেন কত ঘেরের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্যান্টের দোনো পাশে সেম কাজ থাকছে না, দোনো পাশে কাজ রয়েছে, অনেক সুন্দর। এখানে ফ্লেক্সিবল করা আছে, সাথে একটি ওড়না পাবেন সেম কাপড়ের মধ্যে, সাথে একটি ওড়না রয়েছে, খুব সুন্দর একটি ওড়না, সেম কাজ। তো এটা কি কি কালার আছে সেগুলো দেখিয়ে প্রাইসটা বলে দেবো। আমি আবার বলছি, এগুলো থাকবে আপনার আড়াই থেকে ছয়, সরি তিন থেকে ছয়। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা সুন্দর কালার রয়েছে, যেটা আপনার খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। যারা একটু গোল্ডেন টাইপস কালার চান, খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। দেখেন আউটলুকটা কত সুন্দর একটি আউটলুক রয়েছে। আর এগুলো প্রাইসেস থাকবে আমি বলে দিব আরেকটা ড্রেস দেখানোর পরে, আরেকটা ড্রেস দেখেন তারপরে বলে দিচ্ছি প্রাইসটা। আর প্রাইস এগুলো কিন্তু আমি আবার বলছি তিন থেকে ছয় বছর পাচ্ছেন। আর আমার সাথে কিন্তু আমার ছোটো ভাই আছে, ও আমাকে আজকে হেল্প করতেছে, ঠিক আছে। যাই হোক, আরও দুইটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, খুবই সুন্দর একটি কালারের মধ্যে। এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার আছে, খুবই সুন্দর একটি কালার। এটা পেস্ট কালার না ভাইয়া?
হ্যাঁ।
খুব সুন্দর কালার, একটু আকাশি আকাশি শেড দেয় আর কি, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আপনারা কিন্তু এই ড্রেসটা মিস করতে পারবেন না, খুবই সুন্দর। এটার মধ্যে কালার পাচ্ছেন চারটি কালার, সাইজ রয়েছে তিন থেকে ছয়, আর সম্পূর্ণ রিয়েল স্টোন। আর এটা প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, তিন থেকে ছয় বছর বাচ্চা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আবার ভিডিও লাস্টে যে কালারটি আছে এটা রয়েছে লাইট বেবি পিঙ্ক, এটা রয়েছে লাইট বেবি পিঙ্ক। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, আপনারা কিন্তু ভালো করে কোয়ালিটি মেনটেন করে নিতে হবে। দেখেন আমি রিয়েল স্টোন বিধায় কিন্তু এইভাবে দেখাচ্ছি, এগুলো কখনো নষ্ট হবে না। এগুলো ঝাড়খান্ড পাথর যেগুলো বলে যে আপনার নাকফুল ইউজ করে, তাদের এই সেম এই স্টোনটাই রয়েছে। তো এগুলোর প্রাইস থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাইজ পাবেন আপনারা তিন থেকে ছয় বছর। না ভাইয়া, আপনাদের অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন?
জি। গাউসিয়া।
গাউসিয়া মার্কেটের?
হ্যাঁ, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, এশিয়াই ফ্যাশন।
হ্যাঁ, এসআই। আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া বলে দিয়েছে আপনাদের অ্যাড্রেসটি, আপনারা না চিনলে আইসা ফোন দিলে হবে আমার নাম্বারে। তো ভালো থাকবেন আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।